দিতেই হবে, দিতেই হবে। জবাব চাই, জবাব দাও।
কেউ অসুস্থ, কেউ ক্যান্সার,
জবাব চাই, জবাব দাও।
ভাত কেড়ে নেওয়া হয়েছে,
দিতেই হবে, দিতেই হবে।
কি করে হয় এই যোগ্যদের অসহায় অবস্থায় রাজপথে দেখে আমার মনে হয় আপনার হাতে মানে ঘুম কিন্তু আসে না।
ঠিক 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 কার।
সাদা সাদায় চাকরি করে যোগ্যরা পথের পারে, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ঠিক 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 কার।
শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ঠিক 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 কার।
শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ঠিক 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 কার।
শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ঠিক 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 কার।
তবে সাধু বাদ ধার্মিক মূল মুখোশের তফাৎ হবে, সঙ্গে করে বলছি বন্ধু, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
যতই সাধু বাদ ধার্মিক মূল মুখোশের তফাৎ হবে, সঙ্গে বলছি বন্ধু, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
লড়াই থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
পাঁচ বছরের নকল রাজা কিসের এত দেওয়ার তবে, ভাঙবো বাস্তু ঘুঘুর বাসা, বন্ধু বলো লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
পাঁচ বছরের নকল রাজা কিসের এত দেওয়ার তবে, ভাঙবো বাস্তু ঘুঘুর বাসা, বন্ধু লড়াই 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 হবে। লড়াই থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
দেখ তুলে তোর দু নয়ন তিয়ার জলে কম্বল পেতে শুয়ে আছে উন্নয়ন, এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
দেখ তুলে তোর দুই নয়ন তিয়ার জলে কম্বল পেতে শুয়ে আছে।
ঠিক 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 কার। বাদল দা আসে নাই না? বাদল দা আসে নাই? আছে আছে। জবাব চাই, জবাব দাও। ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
একটা শিক্ষককে, একটা ছেলেকে চাকরি পেতে গেলে দিনের পর দিন পরিশ্রম করতে হয়, ক্লাস ওয়ান থেকে তাকে পড়তে হয়, সেইভাবে পড়াশোনা করে তারপর জীবনে একটা লক্ষ লক্ষ ছেলের মধ্যে মেধা তালিকায় আসতে হয়। প্রচন্ড প্রতিযোগিতার মাধ্যমে সেই চাকরি তিনি ছিনিয়ে নেন। অযোগ্য শিক্ষকদের কাছে টাকা খেয়ে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার বিনিময়ে তাদেরকে চাকরি বিক্রি করে আজ আমাদের যোগ্য শিক্ষকদের চাকরি খেয়ে নেবে। আমাদের টাকা দিলে আমরা কি করবো? আমরা কি করবো বলো? আমরা কোথায় যাবো? আমরা তো আর ব্যবসা করেও খেতে পারবো না। আর আমাদের কোথায় যাবো?
লড়াই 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 হবে।
করবে, পড়াশোনা করবে, আমাদের কথা একটু ভাবুন, একটু ভাবুন।
লড়াই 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 হবে।
নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেব। এই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
তোমরা খাবে কাট মানি, মোদের কেন মানহানি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মেধা দিয়ে চাকরি পেলাম, যোগ্যতা যার মাপ কাঠি, তবে কেন বিনা দোষে মোদের পেটে মারছো লাঠি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেব। এই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
নিজের চাকরি বুঝে নেব।